ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ উল ফিতরের নামাজের জামাত 8 ঘটিকায় অনুষ্ঠিত হইবে।
এবারে এ কই, তাড়াতাড়ি আয়, নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
বন্ধু, ঈদের জামাত শুরু হয়ে যাবে, এখন আব্বার লগে ঈদের নামাজে যাইতেছি। তুমি রাহো, রাইতের বেলা তোমার লগে ইয়ে চিল করমু, এক লগে খামু আনে, রাহো।
এ তুই নামাজ পড়তে যাবি না?
হ্যাঁ, নামাজেই তো যাইতেছিলাম।
তারা কি পিন্দে আইছো?
কি হইছে? এত অ্যাজ ইউজুয়াল সব সময় পিন্দি।
এবার ঈদের নামাজ পড়ার লইগে তোর না পাঞ্জাবি আর পায়জামা কিনে দিলাম।
ও আব্বা, আপনি আসলে এক ওল্ড মডেলের মাল। আমি যদি এখন ওই পাঞ্জাবি আর পায়জামা পিনতে নামাজে যাই, হেলে রাইতে ভাই বন্ধু নিয়ে চিল করমু কি পিনতে? ওটা পুরানো হয়ে যাইবে না?
ভাই বন্ধু লইয়া রাইতে চিল হরবি পাঞ্জাবি পরিয়া, আর এখন নামাজে যাবি এই ল্যাঙ্গট পরিয়া।
হয়।
এবার তুই গোসল হর নাই?
গোসল করে কি হইবে? গোসল করার দরকার নেই, আমি ও দুপুর বেলা করিলে মানে।
গোসল হরা লাগে না। তার এই যে জঙ্গল, এই যে বগলের জঙ্গল, এই লই তুই নামাজে যাবি? এরকম করে দেখলে নামাজে হাত বানবি, অদেখকে মানুষে দেখতারবে হনে। আয়, আরে যা, তোর মায়ের সেমাই রাঁধছে, সেমাই খাইয়া আয়, যা।
আব্বা, এই যুগে আইসে পোলাপান কি সেই মিষ্টি সেমাই খায়?
তোর কি খায়?
আপনি জানেন না আমি কয়টায় ঘুম দিয়ে উঠি? আমি প্রতিদিন ঘুম দিয়ে উঠি 11টা 12টা, দুপুর 10টা 11টা 12টার সময় ঘুম দিয়ে উঠমু, যাইয়ে স্যার এক পরোটা খামু, ক্লিয়ার। এরপর 4টার সময় যাইয়ে এক স্যান্ডউইচ, একটা বার্গার, আর এক ওই যে কি কয় পিৎজা, এই খাইয়ে মোটামুটি।
আর রাইতে?
রাইতে তো ওই যে ভাই বন্ধু লইয়ে একটু চিল করি, একটু এটা ওটা খাই, একটু জ্বলতে জ্বলতে নামে। মুই কইতে পারব না, ওটা আমি বুঝলাম না আমি কি খাই রাইতে।
তুই আয় নামাজে আয় তুই।
এ কেমন বাপ, নামাজে যাইতেছে, আমার লইয়ে যাইবেন না? এই যুগের বাপেরা পোলাপানরে ঠিক মতো ভালোবাসতেও জানে না। ঠিক মতো যদি ভালোটাই বাসতে, তা কি পোলাপান বেলাইনে যাইতে? আরে বাপ।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ উল ফিতরের নামাজের জামাতের আর মাত্র 30 মিনিট বাকি।
এ বেটা মোজাম্মেল, ঈদের নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠ বেটা, গোসল করবি না? দেখছো ছেমড়াটা এখন ওঠে না। এ মোজাম্মেল, এ বাবু ওঠ, ঈদের নামাজ পড়তে যাবি না?
হারা রাত ঘুমাইতে নাই, তুমি এই বেন্ডে বলান শুরু করছো। ওই নামাজের 5 মিনিট আগে আমারে ডাক দিও।
ওরে বাপু, নামাজের 5 মিনিট আগে উঠলে তুই গোসলটা করবি কোন সময়? তুই গোসল করতে যাবি না নামাজে?
আহা, গোসল গোসল কি ফরজ? হ্যাঁ, ফজরের নামাজই পড়ি নাই, সেই ফরজই আদায় করি নাই, উনি আইছে গোসল করাইতে আমারে।
ও বাপু ফরজ না, কিন্তু ঈদের নামাজের আগে গোসল করা তো সুন্নাত। তাছাড়া ঈদের নামাজ বছরে একটা দিন পড়তে যাবি, নিজে একটু পাক পবিত্র হয়ে যাবি না?
কি কইলে তুমি পাক পবিত্র হইতে হইবে মানে? আমি কি না পাক নাকি বুঝলাম না। শোনো, ঈদের দিন ভাও কথা কবা না হলে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। তুমি যাও, ঈদে যাও, তুমি গোসল করো।
নামাজের 2 মিনিট আগে যে তোরে বলাবু, তোর একটা প্রস্তুতি আছে না? তুই উজু এস্তেঞ্জা এগুলো সারবি না? এগুলো তো তোর টাইম লাগবে না।
আহা, আর এস্টেঞ্জা করতে আমার সময় লাগবে 1 মিনিট, আর উজু করতে লাগবে মনে হয় 15 সেকেন্ড, 1.5 মিনিট হয়ে যাবে। যাও।
তোগো মধ্যে এখন আর এই আগের ঈদের গুরুত্বটা আর দেখি না। আমাগো কালে ঈদের আনন্দই আছে ঈদের নামাজের ভিতরে। আমরা নামাজের আগে কত সুন্দর যত্ন করিয়া গোসল করিয়া বাইরে ইতাম, সেমাই সুমাই খাইয়া। আর তোরাই এখন চেগাই পড়িয়ে ঘুমাও, নামাজের 2 মিনিট আগে বাইরেও। আরে বেডা থাক, আমার গোসল আমি নিজে হরি, তুই আনন্দ করবি না হাতে কি হইছে? আমি কইল ঠিকই আমার আনন্দ করবো ঈদে, এই পুরানো আনন্দ।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
এ বন্ধু, তোরা দেখছো আজকাল গেল পোলাপান কোলাকুলি তুই হরে কি?
সুরমা লাগা রে, আতর লাগা রে।
বন্ধু, মুই তো চাইলাম তোমার পোলাটার লগে একটু কোলাকুলি করতে। আহা, এ স্টাইলিয়া।